ভয়ঙ্কর বাজি বিস্ফোরণে কেঁপে উঠল Madhya Pradesh এর Harda অঞ্চল। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে কারখানা শ্রমিকদের হাত পা উড়ে যায় প্রায় আট কিলোমিটার দূর পর্যন্ত। একই সঙ্গে ওই এলাকায় মজুদ বেশ কয়েকটি মোটরসাইকেল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে অনেকটা দূরে গিয়ে ছিটকে পড়ে বলে খবর। ভয়াবহ ঘটনার সাক্ষী Madhya Pradesh এর Harda অঞ্চল। আর এই ঘটনায় শোক প্রকাশ করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিস্ফোরণ স্থলের অদূরে ছিল মূল সড়ক, আর সেখানেও বেশ কয়েকজন পথচারী সেই বিস্ফোরণের সময় আহত হয়েছেন বলে খবর। তীব্রতায় কেঁপে উঠেছে চল্লিশ কিলোমিটার দূর পর্যন্ত মাটিও। ঘটনার জেরে এক কিলোমিটার দূরের এক বাসিন্দা জানান, তার বাড়ির জানলার সমস্ত কাঁচ ভেঙে গিয়েছে, একই সঙ্গে গোটা বাড়ি নড়ে উঠেছে। বহু প্রত্যক্ষদর্শী জানান, ঠিক সেই সময় অনেকে ভূমিকম্প অনুভূত হয়েছে বলে মনে করেন। অনেকে আবার মনে করেন এলাকায় বোমা পড়েছে, কিন্তু এর পরক্ষণেই জানতে পারা যায় সেই এলাকায় একটি বাজি কারখানা ছিল, আর সেই বাজি কারখানায় ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটেছে। এই ঘটনার জেরে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী মৃত্যু হয়েছে এগারো জনের, শতাধিকের ওপর আহত হয়েছেন। একই সঙ্গে পর পর পনেরোটি বিস্ফোরণ হয়েছে এবং তার জেরে এলাকার অধিকাংশ বাড়িতে আগুন পর্যন্ত লেগে গিয়েছে। এদিন আহতদের দেখতে হাসপাতালে পৌঁছিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন যাদব। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke.